ত্রিপুরায় বিদ্যুৎ পরিষেবায় স্মার্ট যুগে পা রাখল রাজ্য সরকার। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের সরকারি বাসভবন থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো স্মার্ট মিটার বসানোর কাজ। মন্ত্রীর উপস্থিতিতেই তার বাড়িতে মিটারটি সংযুক্ত করা হয়। এ উপলক্ষে মন্ত্রী স্পষ্ট করে জানান, মুখ্যমন্ত্রী সহ সব মন্ত্রী সরকারি বাসভবনেই স্মার্ট মিটার বসানো হবে। আগামী দশ দিনের মধ্যেই কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। শুধু মন্ত্রীদের বাড়ি নয়, বিদ্যুৎ নিগমের দু হাজার সাতশো কর্মীর বাড়িতেও স্মার্ট মিটার লাগানো হবে। মন্ত্রী আরও বলেন, রাজ্যে নব্বই হাজার বিদ্যুৎ গ্রাহক আছেন। আমাদের লক্ষ্য সবার বাড়িতে স্মার্ট মিটার বসানো। দেশের মধ্যে সাতান্ন শতাংশ গ্রাহকের বাড়িতে ইতিমধ্যেই এই মিটার বসেছে। সিকিম, আসামের মতো রাজ্যের বড় অংশে স্মার্ট মিটার রয়েছে। আমরা সেই দিকেই এগোচ্ছি।
এর মধ্যেই সারা রাজ্যে দশ লক্ষের উপরে গ্রাহক রয়েছে, বিদ্যুৎ গ্রাহক, সরকারি, বেসরকারি, ইন্ডাস্ট্রি, কমার্শিয়াল সব মিলে দশ লক্ষ ছাব্বিশ হাজারের মতো গ্রাহক আছে ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ গ্রাহক। এর মধ্যে প্রায় নব্বই হাজার গ্রাহক স্মার্ট মিটার বসিয়ে ফেলেছেন। আজকে থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে শুরু হবে যে যত মিনিস্টার রয়েছে এ রাজ্যে, যতজন মন্ত্রী রয়েছেন তাদের প্রত্যেকের বাসগৃহে স্মার্ট মিটার বসানো হবে, সাথে সাথে তাদের অফিস কক্ষেও স্মার্ট মিটার বসানো হবে। আজকে থেকে মন্ত্রীদের শুরু হলো। ধীরে ধীরে যত সরকারি কার্যালয় আছে আমরা চেষ্টা করব দশ দিনের মধ্যেই যত সরকারি কার্যালয় আছে সব জায়গায় স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করার জন্য। এবং সাত দিনের মধ্যে সাতাইশশো বিদ্যুৎ নিগমের কর্মচারী আছে, সাতাইশশো প্রত্যেকের বাড়িতে, অনেকের বাড়িতে হয়ে গেছে, যারা বাকি আছে এই সাতাইশশো কর্মচারীর বাড়িতে এটাও স্মার্ট মিটার বসানোর কাজ শেষ করবে।
মন্ত্রী তুলে ধরেন সরকারি যুক্তি ও পরিকল্পনা। স্মার্ট মিটার বসালে গ্রাহক সরাসরি এবং স্বচ্ছভাবে বিদ্যুতের ব্যবহার এবং বিল দেখাতে পারবেন। বিদ্যুৎ চুরি হিসেবের ভুল এবং বিল আদায়ের সমস্যা কমবে। এতে গ্রাহকেরই লাভ হবে, কেউ ক্ষতিগ্রস্ত হবেন না, দাবি মন্ত্রীর। বিরোধীদের সমালোচনারও জবাব দেন রতনলাল নাথ। কোন কোন বিরোধী দল সরকারের বিরুদ্ধে বিদ্যুৎ বিল বাড়ানোর অভিযোগ তুলেছে। এ প্রসঙ্গে তিনি পরিসংখ্যান সহ বলেন, বর্তমান সরকার সাত বছরে মাত্র চব্বিশ দশমিক নয় তিন শতাংশ বিদ্যুৎ বিল বৃদ্ধি করেছে। বামফ্রন্ট দু হাজার বারো থেকে আঠারো সালের মধ্যে বিদ্যুৎ বিল বাড়িয়েছে প্রায় একশো শতাংশ। বিশেষ করে দু হাজার দশ এগারো অর্থ বছরে ছেচল্লিশ দশমিক নয় শতাংশ, দু হাজার বারো তেরোতে সাত দশমিক সাত পাঁচ শতাংশ, দু হাজার তেরো চোদ্দতে চল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ দু হাজার চোদ্দ পনেরোতে পাঁচ দশমিক আট তিন শতাংশ বৃদ্ধির নজির আছে। মন্ত্রী জানান, বর্তমান সরকার গত সাত বছরে মাত্র তিনবার বিল বৃদ্ধি করেছে। বিদ্যুৎ মন্ত্রী জানান, এই প্রকল্পে রাজ্যের বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা আরও আধুনিক ও স্বচ্ছ হবে। এতে সরকারের রাজস্ব সুরক্ষিত হবে আর গ্রাহকরা সময় মতো সঠিক বিল পাবেন। সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, স্মার্ট মিটার বসানোর ফলে সাধারণ গ্রাহক আর্থিক ক্ষতির মুখে পড়বেন না, বরং এতে সুবিধা হবে হিসাবের স্বচ্ছতায়, আর্থিক শৃঙ্খলায়। Bureau report, Riddhi Network.